আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো সকাল সকাল রান্নাঘরে চলে আসলাম। আজকে রান্না করব হলো স্পেশাল একটা জিনিস, গরুর মাংসের বিরিয়ানি। তো মাংস ভিজাইছি, বরফ ছাড়ে না এখনো, দেখেন অবস্থা। তো যতটুক ছাড়ছে অল্প একটু কেটে নিছি, বিরিয়ানি রান্না করব। আর ছাড়লে বাকিটুক আর অল্প কাটবো, আর তরকারি রান্না করব, মাংস ভুনা করব, আর গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। এখানে চাল এক কেজি নিছি, পোলার চাল। তো সব রেডি করে রাখছি। আর পেঁয়াজ তো কাটাকাটি করে ফেলছি সব কিছু। আর এখানে সানির আব্বু মাত্র ইলিশ মাছ পাঠাইছে, তো সানি জামির জন্য বলতেছে রান্না করে দিয়ে দেওয়ার জন্য। তো কয়টা আছে দেখি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা ইলিশ আছে। তো তাজা কিনা আমি এখনো জানি না, বের করি নাই, তো মনে হইতেছে ভালোই। তো ইলিশ মাছ আর লাউ, বলছে লাউ দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করার জন্য একটা লাউ কিনছে। আর এখানে আছে হলো সবজি, কিছু সবজি দিছে, তো আপনাদের খুলে দেখাই। তো এখানে কি কি সবজি নিয়ে আসছে দেখে আপনাদের। আমি ধনিয়া পাতা আনছে বলছিলাম, তো লাউ যেহেতু নিয়ে আসছে ধনিয়া পাতা তো অবশ্যই লাগবেই। লাউয়ের তরকারিতে ধনিয়া পাতা আর কাঁচামরিচ ছাড়া চলে না। ধনিয়া পাতা, টমেটো, তো ওই দিন আমি টমেটো নিয়ে আসছিলাম। টমেটোর যা দাম সব সবজিরই মানে মোটামুটি অনেক দাম। আর এখানে বছরের প্রথম দেখেন সিম, সিম পাঠাইছে, টমেটো সিম। আর এখানে আছে হলো ধনিয়া পাতা আর লাউ আর ইলিশ মাছ। তো ইলিশ মাছগুলো মোটামুটি তাজাই মনে হচ্ছে। তো আজকে রান্না করে ছেলেদের জন্য কিছু রাখবো ফ্রিজে তুলে। তো বিরিয়ানি রান্না করব গরুর মাংস দিয়ে, আর গরুর মাংস ভুনা করবো। এই যে গরুর মাংস বেশি করে ভিজাইছি। আর ইলিশ মাছের একটা তরকারি রান্না করব, ওদের দিয়ে দিব। তো বরফ না হলে তো নিতে পারবে না, আগামীকালকে যেহেতু চলে যাবে তো আজকেই রান্না করতে হবে। আর লাউ আজকে রান্না করব না, তত বেশি কিছু রান্না করলে খাওয়া হবে না। তো দেখা গেছে বিরিয়ানি রান্না করলে তো বিরিয়ানি খাওয়া হবে। আর ইলিশ মাছের একটা তরকারি রান্না করব, লাউ রেখে দিব, লাউ আগামীকালকে রান্না করবো ইনশাল্লাহ। আর এখানে চাল টাল সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিই এখন। আর এগুলো এখন বরফ ছাড়তে ছাড়তে কতক্ষণ জানি লাগে, তো কাটাকাটি শেষ করি। তো সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, দেখতে থাকেন। তারপর তো বিরিয়ানি রান্না করার জন্য যা যা মশলা লাগে সব কিছু আমি বেটে রেডি করে নিছি। আর সামান্য একটু মরিচের গুঁড়াও দিছি সাথে, আর ধনিয়ার গুঁড়া। তো পেঁয়াজটা হালকা করে ভেজে নিছি, দিয়ে দিব এলাচ দারচিনি।
বাকি মশলাগুলো দিয়ে দিই। একটু মরিচের গুঁড়া দেওয়ার কারণ হচ্ছে একটু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগে না। এখানে দেওয়া হয়েছে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপর বাদাম বাটা, পোস্ত বাটা, সবকিছু দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষায় নিব। আর এখানে মাংস এক কেজি মাংস নিছি, এক কেজি চালের জন্য এক কেজি চাল নিছি। এখানে এক কেজি মাংস নিলাম। বাসায় টক দই নাই, তবে টক দই আমি বানিয়ে নিব গুঁড়া দুধ দিয়ে। তো মশলাটা ভালোভাবে কষানো হোক, তারপর মাংসগুলো দিয়ে তিন চারটা শীষ দিলেই হয়ে যাবে। তো এক এক প্রেসার কুকারের এক এক রকম, তো আমার প্রেসার কুকারে তিন চারটা শীষ দিলেই মাংসটা হয়ে যাবে। আর টক টক দইটা বানিয়ে নিই, মশলাটা ভালোভাবে কষিয়ে। তো মরিচের গুঁড়া দেওয়ার জন্য দেখেন কেমন লাল লাল হয়েছে। একটু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগে না। কাঁচা মরিচও দিব, তবে আমি সবসময় হালকা একটু মরিচের গুঁড়া দিই। আর আমার মরিচটা ভীষণ লাল টকটকে, অল্প একটু দিলেই এরকম মানে টকটকে হয়ে যায়। এখানে কোনো হলুদ দিই নাই, যেহেতু বিরিয়ানি রান্না করব। মশলার সাথে ভালোভাবে মাংসটা কষিয়ে তারপর তিন চারটা শীষ দিয়ে নিব। আর এখন টক দইটা বানিয়ে নিই। গুঁড়া দুধ নিলাম, সামান্য একটু পানি দিয়ে গুলিয়ে টক দইটা বানিয়ে নিই। তো বাসায় টক দই না থাকলে এভাবে আমি যখন বিরিয়ানি রান্না করি তো দেখা গেছে লেবু দিয়ে সুন্দর মতন টক দই বানিয়ে, আর দুধও বের করছি যে দেখেন এক কেজি, তো এটা জাল করি নাই সেজন্য ওটা আর দূরি নাই, ওটা জাল করবো আরো পরে। দুই কেজি দুধ তো ভাবলাম গুঁড়া দুধ দিয়ে আমি টক দই বানিয়ে ফেলি। তো মশলাটা ভালোভাবে কষানো হোক, কষিয়ে তারপর কয়েকটা শীষ দিয়ে নেব। তো দুইটা মাছ রান্না করব, এখান থেকে পাঁচটা মাছ নিয়ে আসছিল, তো দুইটা রান্না করি আর তিনটা রেখে দিছি। দুইটা আমি দেখি কি দিয়ে রান্না করি এখনো বুঝতেছি না, কারণ মাছগুলো ছাড়িয়ে মাছটা কেটে নিই। আর এদিক দিয়ে তরকারিটা বসায় দিছি যে প্রেসার কুকারে শীষ দিয়ে তারপর নামিয়ে ফেলবো। তরকারিটা তিন চারটা শীষ দিয়ে নিয়েছি। আর এখন বিরিয়ানির মশলা দিই।
যতটুক লাগার অতটুকু দিব। তো এক কেজি চালের জন্য যতটুকু লাগে ততটুকুই। আর এখানে আমি মশলাটা রাঁধুনি প্যাকেটের যে মশলা ওইটা ব্যবহার করতেছি। তো ওইটা আমি দেখা গেছে প্যাকেট থেকে আলাদা করে এরকম একটা বক্সে ভরে রাখলাম। মানে সবসময় প্যাকেটের ভিতরে থাকলে মশলাগুলো দেখা গেছে কিরকম দলা পেকে যায়। আর জিরার গুঁড়া দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়া। আর টক দই দিছি আগে ওই। আর তরকারিটা আর একটু শুকিয়ে তারপর নামিয়ে ফেলবো। বিরিয়ানিটা বসায় দিব। কয়েকটা কাঁচামরিচও দিছি। তো বিরিয়ানির জন্য তরকারিটা রেডি। আর এখন বড় একটা পাতিলে, নতুন নতুন পাতিলের আগে আর রান্না করা হয় নাই, তো তেল দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভেজে তারপর চালগুলো দিয়ে ভেজে নিব। আর আকাশের অবস্থা খুবই খারাপ, মনে হইতেছে বৃষ্টি পড়বে, অন্ধকার হয়ে গেছে দিন, কিছুই দেখা যাচ্ছে না। তো পেঁয়াজটা সময় নিয়ে একটু ভেজে নিলাম ব্রাউন কালার করে। আর এখন চালগুলো দিয়ে দিব। এখানে এক কেজি চাল আছে, সেই জন্য এক কেজি গরুর মাংস রান্না করছি। তো বড় পাতিলে নেওয়ার কারণ হচ্ছে চালটা যদি সমান পরিমাণে পানি তারপর নাড়াচাড়া করা না যায় পানি দিয়ে, তারপর বিরিয়ানিটা তো সুন্দর হয় না, ঝরঝরে হয় না। তো চালটা ভালোভাবে ভেজে নিব, যত সুন্দর করে ভাজবো ঠিক বিরিয়ানিটা খেতে ঠিক ততটাই মজা হবে পোলাওটা আর কি, আর নষ্ট হবে না সহজে। তো ভেজে নিই, দশ মিনিটের মতো ভাজবো। তো এদিক দিয়ে মাংসটাও বসায় দিলাম কুকারে। পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নিলাম, সব মশলা দিয়ে দিলাম। তো মশলাগুলো দেখা গেছে ভালোভাবে কষিয়ে তারপর মাংস দিয়ে দিব, ওই যে ধুয়ে রাখা মাংসগুলো। তো মশলাটা ভালোভাবে কষায় নিই। আর এদিক দিয়ে চালগুলো ভেজে তারপর আমি এই যে পানি দিয়ে দিলাম। মাগো যে গরম। তো এদিক দিয়ে মাংস রান্নাটা দিয়ে দিই। চুলার জালটা একটু কমায় দিব।
আর এখন আর একটু বিরিয়ানি মশলা দিব, ঘি দিব, এই যে ঘি বের করছি। আর এখন ঘি দিয়ে দিব, একটু বেশি করে দিব ঘি। তো বিরিয়ানি রান্নার ক্ষেত্রে ঘি ছাড়া তো দেখা গেছে ভালো লাগে না খেতে। আর দিব একটু গুঁড়া দুধ। বিরিয়ানিটা হওয়ার আগ মুহূর্তে এটা দিতে হবে, গুঁড়া দুধটা। বাস, কয়টা কাঁচামরিচ দিয়ে দিব। তাড়াহুড়ার মধ্যে রান্না, কি আর বলবো। দিক দিয়ে আবার এই তরকারি বসাইছি কুকারে, পরিমাণ মতোই পানি দিছি, আল্লাহ জানে কেমন হয়েছে। মাংস টাংস সব ঠিকঠাক মতো দিলাম। বাস একটু দমে রাখবো কিছুক্ষণ। তো রান্না করতে করতে আজকে নাজেহাল অবস্থা, মানে একটা রেখে আরেকটা। তো ইলিশ মাছগুলো কেটে ধুয়ে সুন্দর করে নিছি। আর এখন সিম আর আলু আর এই যে টমেটো কেটে নিছি, একটু ঝোল ঝোল করবো। আর এখানে গরুর মাংসটা কষানো হচ্ছে। তো পরে তেল দিয়ে দিলাম, মাছগুলো হালকা একটু ভেজে নিই। তাজাই মাছ, তারপর ভাবলাম একটু ভেজে রান্না করি, পুরোনো অভ্যাস যেহেতু, কিছুই করার নাই। বিসমিল্লাহ। বেশি বাজবো না, অল্পই বাজবো। এদিক দিয়ে ফোন দিছিলাম, আমার ছেলেরাও চলে আসছে, প্রায় কাছাকাছি গাজীপুর পর্যন্ত চলে আসছে। তো গাজীপুর থেকে মাওনা বেশি সময় লাগে না, যদি জ্যাম ট্যাম না থাকে আর কি। ইলিশ মাছের জন্য মশলাটা ভালোভাবে কষায় নিছি, আর মাছগুলো হালকা একটু ভেজে নিছি। আলু, টমেটো, সিম দিয়ে দিলাম, ভালোভাবে কষিয়ে তারপর মাছগুলো দিয়ে ঝোল দিব।
তো ইলিশ মাছে তো তেমন একটা মশলা দিতে হয় না, হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া আর একটু রসুন বাটা দিছি, বাস এতটুকুই যথেষ্ট। আর নামানোর আগে যে ধনিয়া পাতা দেবো কেটে রাখছি। তো বছরের প্রথম সিম আজকে নিয়ে আসছে। টমেটো তো সেই মানে সবসময় খাওয়া হয়, সিম তো আর খাওয়া হয় না। সিমগুলো ফ্রেশ টাটকা, তো ভাবলাম ছেলেদের ইলিশ মাছ দিয়ে রান্না করে দিই। ইলিশ মাছ নিয়ে আসছে তাজা তাজাই। তো কষায় নিই ভালোভাবে। এদিক দিয়ে সবজিগুলো কষানো হয়ে গেছে, ওই যে সিম, আলু, টমেটো। এখন মাছ দিয়ে ঝোল দিয়ে দিব। বাস এতটুকু ঝোলে আস্তে আস্তে তরকারিটা হয়ে যাবে। আর এদিক দিয়ে আমি গরুর মাংস কষিয়ে ভালোভাবে এই যে ঝোল দিছিলাম, একটু বোনা বোনা করবো আস্তে আস্তে হোক। আর এই রান্নাটা হওয়ার আগে এই যে ধনিয়া পাতা কাঁচামরিচ দিব নামানোর আগে আর কি। তো বিরিয়ানি তো রান্না করে ফেলছি, তো কেমন হয়েছে বিরিয়ানি তো পরে দেখাবো খাওয়ার সময়। আর এখন ঘরটার পরিষ্কার করি, ঘর মুছে তারপর গোসল করব। তো ইলিশ মাছের তরকারি কি অবস্থা দেখি, ঝোলটা আর একটু টেনে আসলে নামিয়ে ফেলবো। ধনিয়া পাতার কাঁচামরিচ দিয়ে দিলাম। অনেকে ইলিশ মাছের মধ্যে ধনিয়া পাতা খায় না, তবে আমার কাছে ভালো লাগে। আর পাঁচ মিনিট লাগবো, পাঁচ মিনিটের মতো রেখে তারপর নামিয়ে ফেলবো। আর এদিক দিয়ে মাংস হয়ে গেছে প্রায়, আর একটু ঝোলটা টেনে আসলে নামাবো। আমার রান্নাঘরে অনেক কিছু ধোয়ার বাকি রয়ে গেছে, এগুলো এগুলো এখন ধুয়ে পরিষ্কার করবো। আর দুধগুলো ঢেলে বোতলে রাখবো। আর এক কেজি জাল করবো, এখানে দুই কেজি দুধ আছে। তো সবার খাওয়া শেষ, আমি সবার শেষ খাইতে বসলাম সবার শেষে। তো দেখা গেছে সানির আব্বু প্রথমে খাইছে, পরে সানি জানি আসলো, ওরা খাইলো। আর ওদের কাপড় ধুয়ে এসে তারপরে আমি খেতে বসলাম। ওরা আসতে আসতে চারটা বেজে গেছে। তো ভাবলাম গোসলের পরে তো আর কাপড় ধোয়া যাবে না, ওরা ওখান থেকে কিছু কাপড় নিয়ে আসছে, ময়লা কাপড়। তো আমি বলছিলাম নিয়ে আসার জন্য, তো এগুলো ধুইলাম, ধুয়ে পরিষ্কার করে খাইতে বসলাম।
বিরিয়ানি নাকি খুব মজা হয়েছে, ওরা বাপ ছেলে বলছে খেয়ে, তো আমি খেয়ে দেখি কেমন হয়েছে। একটা লেবু নেই। আর যে মাংস ভুনা করছিলাম, মাংস খাইছে সানি জানি, সানির আব্বু খায় নাই, সানির আব্বুর তো ডায়াবেটিস, তো দেখা গেছে ও আসলে খুব বেছে বেছে খাইতে হয়। খেয়ে দেখি কেমন হয়েছে বিরিয়ানি। বিসমিল্লাহ। খুবই মজা হয়েছে, তবে সবার শেষে খাচ্ছি তো ঠান্ডা হয়ে গেছে। বিরিয়ানি একটু গরম গরমে খেতে হয়, কিছুই করার নাই। তো এইভাবে মরিচ ডলে ডলে খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তো আজকে অনেক কাজ করলাম, রান্না বান্না করলাম, কাপড় ধুইলাম, গোসল করলাম, ঘর গুছাইলাম, ছেলেরা আসলো ওদেরও কাপড় ধুইলাম, অনেক কাপড় দেওয়া হয়েছে। খাওয়া দাওয়া শেষ করি। সন্ধ্যা হয়ে গেছে, দেখেন বানরে কেমন চিল্লাচিল্লি করতেছে। বানর কুকুর সব একসাথে চিল্লাচিল্লি লাগাইছে। সন্ধ্যার সময় মূলত বানররা আসে। এই যে দেখেন অবস্থা, এই যে এখানে একটা আছে, এই যে অবস্থা, দেখেন অবস্থা। এই যে কারেন্টের তারগুলো এইভাবে এইভাবে নষ্ট করে মানে ছিঁড়ে ফেলে একদম, কারেন্টের তার, ডিশের তার, ওয়াইফাইয়ের তার সব কিছু দেখেন মানে বৈশা রয়েছে। আরো দুই তিনটা আছে ওইখানে। সন্ধ্যা হলে এদের আনাগোনা শুরু হয়। তো দুপুরবেলা তো কম আসে, সকালে আর সন্ধ্যার দিকেই বেশি আসে। তো কিছুক্ষণ পরে মাগরিবের আজান দিবে। আজকে অনেক কাজ করলাম, শরীর খুব টায়ার্ড লাগতেছে। আর সবকিছু গুছগাছ করে রাখছি, তারপরও দেখা গেছে কাজটা শেষ করলে একটা মন শান্তি লাগে। সব কাজ শেষ করলাম, আর এখন মাগরিবের আজান দিলে নামাজ পড়বো।
চারিদিকে একদম নিস্তব্ধ, কোনো শব্দ নাই দেখেন। তো বিকালের শেষ দিকে এই সময়টা আমার কাছে খুবই ভালো লাগে, নিস্তব্ধ একটা পরিবেশ। আর কিছুদিন পরে শীত চলে আসবে, শীতের যে একটা মানে আভাস সন্ধ্যার পর থেকেই শুরু হয়ে যাবে। কিছুদিন পর থেকেই কুয়াশা পড়বে, আর সকালবেলা তো ভোরে কুয়াশা পড়বে। আর এখন আস্তে আস্তে একটু একটু পড়ে। তো যারা সকালে ভোরে ওঠেন তারা তো দেখতেই পারেন। তো আজকের মতো এ পর্যন্ত ওই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।